নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর একটা মাসের সময়কাল, আর বিশেষ সময়কাল। কেন বিশেষ বলুন তো? কারণ এই সময়কালটিতে আমরা রবি গ্রহের অবস্থান দেখতে পারবো তার নিজের ঘরে। একটা প্ল্যানেট যে হাউসেই থাক না কেন, তুঙ্গ ঘর বাদে সে সব থেকে বেশি কমফোর্টেবল কিন্তু তার নিজের বাড়িতে। আমরাও যেমন আমাদের নিজের কক্ষে, নিজের গৃহে আমরা বেশি কমফোর্টেবল, আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই এন্টায়ার মাস আমরা দেখতে পারবো রবি গ্রহের অবস্থান থাকবে তার নিজের রাশি সিংহ রাশিতে। যদিও সেখানে রবি কেতুর একটা কম্বিনেশন আমরা তৈরি হতে দেখব, তার আলাদা ইম্প্যাক্ট ডেফিনেটলি রাশি চক্রপটে তৈরি হতে চলেছে। কিন্তু একটা কথা কোনোভাবেই ভুললে চলবে না, রবি তার নিজের রাশিতে আসা প্রত্যেকটি রাশির কোনো একটি নির্দিষ্ট ক্ষেত্রে অসম্ভব ভালো ফলাফলকে রিপ্রেজেন্ট করে। আমরা পরপর আলোচনা করব এবং আমরা এটাও বোঝার চেষ্টা করব কারেন্ট পরিস্থিতি কেমন অ্যান্ড কি হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের আমি কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি অবশ্যই নক্ষত্র ভিত্তিক কিছু আলোচনাও কিন্তু আজকের অনুষ্ঠানে করব। মেষ রাশির জাতক জাতিকাদের আমি সরাসরি প্রফেশন নিয়ে যদি আলোচনা করি, দেখুন সবাই যে চাকরি ছেড়ে বাড়িতে বসে আছেন একদমই তা নয়, চাকরি করছেন, কর্মজীবনে আছেন, কিন্তু হয় না দিন শেষে আমাদের যেটা তুল্য মূল্য, যে কতটা স্যাটিসফাইড আমি হতে পারছি আমার প্রফেশনে। বহু মেষ রাশির জাতক জাতিকারা তারা তাদের জায়গাটা পাচ্ছেন না, যে জায়গাটা তারা বিগত সময়ে পেয়ে এসেছেন, যে জায়গাটা তারা বিগত সময়ে অ্যাচিভ করে এসেছেন, আজকে গিয়ে যদি আমরা হিসেব করি তারা সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছেন না, তারা সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। কি জায়গা? দেখুন, মেষ কিন্তু শুধু অর্থ পিপাসু নয়, কখনোই নয়, তারা সম্মানের পিপাসু। একটা জায়গায় সে চাকরি করবে, সে যেন তার মাথাটাকে উঁচু রাখতে পারে, সে যেন ফোকাস থাকতে পারে তার কাজে, মাথা উঁচু রেখে যেন সে কাজ করতে পারে, এই মেন্টালিটি মেষ রাশির জাতক জাতিকাদের রয়েছে। আর আমি কার্যত মনে করি যদি rasi mesh হয়ে থাকে, এই যে কাজের প্রবলেম, যে নিজেকে সেইভাবে রিপ্রেজেন্ট করতে পারছেন না, কোথাও যেন গিয়ে যারা আগে আপনার কর্তৃত্ব স্বীকার করে নিতেন তারাও নিতে চাইছে না, কোথাও যেন গিয়ে আপনার একটা পদস্থলন হতে হতে বারবার যেন পদস্থলন হয়ে যাচ্ছে, বারবার যেন আপনি আপনাকেই খুঁজে পাচ্ছেন না, বারবার আপনার ভাইবসটাই যেন বারংবার নেগেটিভ দিকে চলে যাচ্ছে। এই ধরনের বিষয়েও আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার পজিটিভিটি বিস্তর বাড়তে চলেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি স্যাটিসফাইড হবেন। এই এই মাস পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর একটা মাসের সময়কাল, তবে পয়লা সেপ্টেম্বরের পর আপনার ধনাত্মকতা বা পজিটিভ ভাইবসটা আরও বাড়বে, যেখানে আপনি প্রফেশনালি কিছুটা সেটেলড হতে পারবেন। এবং স্পেশালি আমি বলে দিচ্ছি, যারা আইটিতে আছেন, যারা ফাইন্যান্সে আছেন, যারা যে কোনো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে জব করছেন বা ম্যানেজমেন্ট লাইনে আছেন, আজকে আপনি বিটেক করার পর এমবিএ করলেন, আপনি বিবিএ করার পর এমবিএ করেছেন, আপনি কোনো একটা ডিগ্রি করার পর ম্যানেজমেন্ট একটা ডিগ্রি নিয়ে জব করছেন এবং আপনি জবের স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, because আপনার স্যালারিটা সেই রকম নয়। দীর্ঘ বছর ধরে আপনি পরিশ্রম করেও দেখছেন যে না, সেই জায়গাটা তৈরি করতে পারছি না। হ্যাঁ, আপনি যে নেগেটিভ আছেন, I never said that, এটা বলার স্পর্ধা আমার নেই, বাট কোথাও যেন গিয়ে আপনি স্যাটিসফাইড নন, আপনার ওয়ার্ক কালচারটা আপ টু the mark নয়, কোথাও যেন গিয়ে একটা ব্যাকবাইটিং, কোথাও যেন গিয়ে একটা রং রিপ্রেজেন্টেশন। রবি যখনই ডিস্টার্ব থাকে ফার্স্ট যে প্রবলেমটা হয় রং রিপ্রেজেন্টেশন। আপনি বলছেন এক, বুঝছে এক। আপনি ভালো মনে বললেন, কিন্তু সে গিয়ে মনে করলো আরে বাবা এরকম কথা বলে ফেললো, এবং তার সাথে একটা আপনার সম্পর্কের ডিস্টারবেন্স তৈরি হয়ে গেল। আমি মেষ রাশির প্রথম বলবো কাজে ইমপ্রুভমেন্ট, বিশেষ করে কৃত্তিকা এবং ভরণীর কর্মজীবনের ইমপ্রুভমেন্ট থাকবে, চাকরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে, গভর্নমেন্ট জব রিলেটেড ম্যাটারে আপনি অনেকটা গ্রোথ করতে পারবেন। গভর্নমেন্ট রিলেটেড জবে না আপনার সাকসেসটা দেখার মতো হবে, আমি বলছি দায়িত্ব নিয়ে। যারা পরীক্ষা দিচ্ছেন, যারা অ্যাপেয়ার করছেন, যারা প্রিপারেশন নিচ্ছেন, বারবার দেখবেন পরীক্ষা দেওয়ার পর যখন হয় না না মনটা খারাপ হয়ে যায়। সবার হয়, সবার হয়। একটা জিনিস আমি চাইছি পাচ্ছি না, যখন একাধিকবার আমি চেষ্টা করব না এবং হবে না, তখন মন খারাপ হবেই। কিন্তু আপনাদের হওয়ার সময় এসছে, তাই মনকে রাখতে হবে একদম স্ট্রং। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতিকা আছেন, তার রেসপন্সিবিলিটি, তার মায়ের রেসপন্সিবিলিটি, তার পিতার রেসপন্সিবিলিটি এদিকে হাজবেন্ড বুঝতে চাইছেন না, ভাইস ভার্সা। অনেক জাতক আছেন, তার যে রেসপন্সিবিলিটিগুলো সেটা তার ওয়াইফ বুঝতে চাইছেন না, সংসারে ডিস্টারবেন্স আসে। এই জায়গায় যারা আছেন না, দেখবেন সিনারিওটা কেমন পাল্টায়, আপনি দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন।
পঞ্চমপতি পঞ্চমে, কোণাধিপতি কোণে, it's a great combination, অত্যন্ত শুভ সমন্বয়। আপনি আপনার হেলথেও ইমপ্রুভমেন্ট পাবেন। অনেক জাতক জাতিকা মেষের হেলথ নিয়ে ভুগেছেন, প্রচুর পরিমাণে ভুগেছেন, হেলথের disturbance, pressure, stress, so and so যেন continue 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 and continuing, প্রচুর হেলথের ডিস্টারবেন্স মেষ ভুগেছেন। এর আগে তো এমনও দেখা গেছে আপনি মেডিকেল ট্রিটমেন্ট করেছেন, মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ডেভেলপ করার চেষ্টা করেছেন, যত রকমভাবে সম্ভব হয় তত রকমভাবে আপনি ট্রিটমেন্ট করার চেষ্টা করেছেন। এন্ড অফ the day গিয়ে হয়তো অনেকে সাকসেস পেয়েছেন, আবার অনেকে সাকসেস পাননি, that is very true. তবে একটা কথা মাথায় রাখতে হবে, কিছুটা হলেও পজিটিভিটির জায়গা আপনার আসবে, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর, কিছুটা হলেও ডেভেলপমেন্টের জায়গা আপনার আসবে এবং সেটি এই সময়কালের মধ্যেই আসবে। অশ্বিনীর আবার সেলফ প্রফেশনটা গ্রোথ করতে চলেছে। দেখুন, সবাই যে চাকরি করবে তা তো নয়, সবাই যে ব্যবসা করবে তা তো নয়। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে কত মানুষ যুক্ত। অশ্বিনীর যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে কানেক্টেড, যুক্ত আছেন, কন্টিনিউ করার চেষ্টা করছেন, বাট ভালো ফল পাচ্ছেন না। যেন ওই যে বলে না, চলছে কিন্তু দৌড়াচ্ছে এটা বলতে পারছেন না, চলছে, it is continuing, তাই না, চলছে কিন্তু দৌড়াচ্ছে না, that is the problem. যে সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে মেষ, নক্ষত্র অশ্বিনী, সেলফ প্রফেশনে ডিস্টারবেন্স, ভালো ফল পাবেন। আবার মেষের অনেকেই আছেন এনজিও করেন, আমার খুব ভালো লাগে মেষের এই এই কোয়ালিটিগুলো। তারা এনজিও করবে, তারা সোশ্যাল কাজ করে, তারা মানুষের পাশে দাঁড়ায়। হ্যাঁ, মাঝে মাঝে একটু রাগ দেখায়, মেষের একটু রাগ বেশি, যদিও সব নক্ষত্রের নয়। কৃত্তিকার তো রাগের জন্য অনেক সময় কথাবার্তার মধ্যে নানা রকম বিষয়বস্তু চলে আসে, রাগ বেশি, মেষের রাগ বেশি, ভরণীর মধ্যেও রাগ থাকে, তবে ভরণী খুব সৌম্য, খুব সৌম্য, রাগ আছে তারপরেও আমি বলবো ভরণীকে সৌম্য। অশ্বিনী কোথাও যেন গিয়ে না চলো ম্যানেজেবল, কিন্তু এই রাশিটির কোয়ালিটি হিউজ, প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর ভালো প্রভাব আছে এই রাশিটির। অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় সড় পরিবর্তন আপনি দেখতে পারবেন এই টাইমে। বিশেষ করে আমি বলে দিচ্ছি, একুশে আগস্টের পর অর্থনৈতিক ক্ষেত্রের বিশেষ করে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত টাইমিংটা একটা বড় সড় পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে, গ্রেট কম্বিনেশন। এই সময়ে আপনি দেখবেন অনেক সোর্স তৈরি হবে, আর সোর্স ছাড়া জীবনে বিশাল জায়গায় পৌঁছানো যায় না। সোর্স তৈরি হবে মেষের, সোর্স ইনক্রিজ করবে। অশ্বিনীর এবং কৃত্তিকার দেখবেন সোর্স কোন লেভেলে যায়, নেতা মন্ত্রী আমলা লেভেল অফ সোর্স দেখবেন কতটা ইনক্রিজ করে। ইভেন পলিটিশিয়ানদের সাথে যে অ্যাটাচমেন্ট বললাম সেগুলো বাদেও অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, those who are connected with any type of administrative job, you know, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, তাদের গ্রোথের জায়গা দেখতে পাচ্ছি। I can expect some better things for them, তাদের ভালো কিছু এক্সপেক্ট করতে পারছি এবং এটি হবে, এটি লক্ষ্য করা যাবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, মেষ মেষ হারে না। মেষের মধ্যে যে পোটেনশিয়ালিটি বা শক্তি আছে সেটা যদি সঠিক কাজে ব্যবহার করা যায়। আজকে আমরা সেই যুগে পৌঁছে গেছি যেখানে নিউক্লিয়ার, যদিও সেটা আগে থেকেই হচ্ছে, গত শতাব্দীতেও আমরা দেখেছি, কিন্তু হয় না যে একটা শক্তিকে আপনি ভালো কাজে ব্যবহার করতে পারেন, আপনি খারাপ কাজে ব্যবহার করতে পারেন। মেষের মধ্যে সেই পোটেনশিয়ালিটি আছে, সেই কোয়ালিটি আছে যে আপনার শক্তিটাকে আপনি যাতে ভালো কাজে ব্যবহার করতে পারেন, সেই ভালো কাজে ব্যবহার করতে হবে। Finance will be better enough. Even আমি বলবো যদি খরচটাকে একটু লাগাম দিতে হবে, খরচকে লাগাম দিন, টেনে ধরুন খরচটাকে, আপনি ধরেছেন অলরেডি। স্যাটার্ন দ্বাদশে গিয়ে এই শিক্ষাটা আপনাকে দেবে যে কোন জায়গায় খরচ করা উচিত, কোন খাতে ব্যয় করা উচিত, সব খাতে ব্যয় নয়, এটা বুঝে গেছেন অলরেডি আপনি। মেষ রাশির এডুকেশনের জায়গাটা প্রভাবিত হবে এই সময়, খুব প্রভাবিত হবে, বিশেষ করে স্কিল। দেখুন, বর্তমান যুগে শুধুমাত্র গতানুগতিক পড়লে কিন্তু হবে না, আপনার স্কিলটাকে ডেভেলপ করতে হবে যে আপনি কি শিখেছেন, what you learn, তাই না, যেটি আপনি কাজে লাগাতে পারবেন। Your investment, big investment, your learning, your knowledge, your big asset is your knowledge. তার থেকে বড় কোনো অ্যাসেট হতেই পারে না। সো আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা না লেভেলে পৌঁছবে, একটা ব্যাপক পরিমাণে progress that you can expect, আপনি আশা রাখতে পারেন। রাশি মেষের বন্ধুভাগ্যটা এনহ্যান্স করবে, রাশি মেষের পার্সোনাল লাইফে অনেকটা এনহ্যান্সমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। মেষ রাশির তবে সমস্যা আছে, এবং যেটি সব থেকে বড় সমস্যা রেকগনিশনের সমস্যা, বাড়িতেও রেকগনিশনের সমস্যা। অনেক সময় দেখা যায় মেষ রাশি জাতক জাতিকাদের বাড়ির মানুষ তাদের রিয়েলাইজ করতে পারছে না, সেখানে নানা রকম প্রবলেম হচ্ছে, রাইট? এই প্রবলেম থেকে বেরোতে পারবেন, এই যে রিয়েলাইজেশন, এটা আসবে। আপনাকে আপনার যে মর্যাদা, আপনি যে আপনি, এটা অনেকে বুঝতে পারে না। দেখবেন খেয়াল করে আপনার বাড়ির মানুষ, দেখুন বাড়ির মানুষের থেকে সম্মান কেউই বা পেয়েছে, কিন্তু তার মধ্যেও একটা বিষয় থাকে, এটা মেষের ক্ষেত্রে বড় অভাব। আর মেষ কিছু কিছু ক্ষেত্রে নিজের জায়গা নষ্ট করে দেয়, তাই না? এটাকে ম্যানেজ করতে হবে। আপনি যদি আপনাকে সম্মান করতে না পারেন, আপনি যদি আপনাকে গুরুত্ব দিতে না পারেন, no other one in this world আপনাকে গুরুত্ব দেবে। পৃথিবীতে অন্য কেউ নেই যে আপনাকে গুরুত্ব দেবে। তাই সবার প্রথমে আপনাকে আপনার গুরুত্ব দিতে হবে। It is very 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 essential.
মেষরাশি জাতক জাতিকাদের যদি এই সময়ে বিশেষ করে কৃত্তিকার এবং ভরণীর বন্ধু ভাগ্যটা ইনক্রিজ করতে চলেছে, বন্ধু ভাগ্যে অনেক প্রসপ্যারিটি বা growth that we can expect, আমরা আশা রাখতে পারি এটা ভালো দিকে যাবে। কিছু অর্থ আসবে, হ্যাঁ, না আসা অর্থ, খরচ হয়ে যাওয়া অর্থ, যে অর্থটা আগে আপনি অ্যাচিভ করতে পারেননি এরকম কিছু অর্থ আপনার আসবে। অর্থনৈতিক প্রোগ্রেসের জায়গা দেখতে পারবো মেষের। এবং হয় না যে অনেকে কর্জে আছেন, দেনায় আছেন, ইএমআই ইএমআই এখন সবাই থাকে অলমোস্ট, এটা ভালো দিকে যাবে একদম কনফার্ম। আপনি অন্তত শোধ করার না স্কোপটা পাবেন যেটা পাচ্ছেন না, অন্তত শোধ করার ক্যাপাসিটিটা পাবেন যেটা পাচ্ছেন না, এটা মেষের জন্য ভালো। তবে মেষের রিলেশনশিপে একটা বড় পরিবর্তন, রিলেশনশিপটা আরও দৃঢ় হবে। যে রিলেশনশিপটা আপনার এখন নেই, যে রিলেশনশিপের ক্ষেত্রে আপনার শুধুমাত্র এখন যেটা পড়ে আছে সেটা হলো প্রবলেম, সমস্যা, সেই সমস্যা থেকে, সেই প্রবলেম থেকে মেষ বেরিয়ে যাবে। রিলেশনশিপের প্রবলেম ভরণীর কৃত্তিকার মিটবেই। অশ্বিনীর আবার ম্যারেজ লাইফের প্রবলেমটা মিটে যাবে। যাদের ম্যারেজ লাইফে একটা ক্রন্দল, বাধা, বোঝাতে পারছেন না, তার রিয়েলাইজেশন আসছে না, ভুল করেছে সেও, আপনিও হয়তো কম বেশি ভুল করেছেন, আপনার রিয়েলাইজেশন চলে এসছে, কিন্তু সে কোনোভাবেই রিয়েলাইজ করতে পারছে না। দেখুন, কথাই বলে এক হাতে তালি বাজে না, প্র্যাকটিক্যালি হয়তো কিছু কিছু ক্ষেত্রে ঠিকও, বাট হান্ড্রেড পার্সেন্ট কি ঠিক? আপনাদের কাছে প্রশ্ন তুলে দিলাম। মেষের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এক হাতেই তালি বেজে যায়, সে ঝামেলার মধ্যে যায়নি কিন্তু তাকে ঝামেলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে, ঝামেলায় জড়িয়ে নেওয়া হয়েছে, বাট তার কোনো ফল্টস ছিলই না, তাই না? তার কোনো নেগেটিভিটি ছিলই না, সে কিছু করেইনি, সে কিছু জানেই না, বাট সে একটা প্রবলেমের মধ্যে জড়িয়ে গিয়েছে। এটা আমরা প্রায়শই দেখি। সন্তান ভাগ্য ইমপ্রুভমেন্ট মেষ পাবেন, তাই সন্তান ভাগ্য নিয়ে পরিকল্পনা প্রপার রাখুন। সন্তান ভাগ্যে ইমপ্রুভমেন্টের জায়গা মেষের আছে, সন্তান নিয়ে এনহান্সমেন্টের জায়গা মেষের আছে। ধীরে ধীরে সন্তান রিলেটেড বিষয় নিয়ে আপনার একটা প্রসপ্যারিটি আসবে, সন্তান রিলেটেড বিষয় নিয়ে আপনার একটা অগ্রগতি আসবে এবং সেটি আপনি রিয়েলাইজ করতে পারবেন। মেষরাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্যের ইমপ্রুভমেন্ট আছে। মেষরাশির জাতক জাতিকাদের মানসিক চাপ থেকে অনেকটা বেরোনোর জায়গা রয়েছে এবং একটা আলাদা দিগন্ত বা অপরচুনিটিস খুলে যেতে পারে, যেটার অনেকদিন ধরে হয়তো প্রতীক্ষা করছে। বুঝতে হবে সময়টাকে। কিছু কিছু প্রফেশন দেখবেন ভালো চলবে, ইলেকট্রনিক্স, রেশম ডিলার যারা আছেন, গ্রেনস মানে এই ধরনের ম্যাটারে যারা যুক্ত, শস্যের সাথে যারা যুক্ত, water related business, jewellery business যারা করেন, কেবল অপারেটর যারা রয়েছেন, ইলেকট্রনিক্সের কাজ যারা করেন, ইলেকট্রিক্যালের কাজ যারা করেন, ভালো যাবে। লিকার শপ মেষের বেটার কিন্তু। মেষের যারা লোহা বা বিভিন্ন ধাতব পদার্থ, বিভিন্ন ধাতব বিষয়ের সাথে কানেক্টেড আছেন, ভালো ফল পাবেন। বক্স মেকিং আছেন অনেকে, শঙ্খের কাজ করেন অনেকে, শঙ্খ আভরণের কাজ করেন, যে কোনো আভরণের কাজ করেন, ভালো প্রভাব পাবেন। কসমেটিক্সের মেষ জায়গাটা অনেকটা ডেভেলপড হবে। তবে মেষের একটাই রিকোয়েস্ট আমার, একটাই অনুরোধ, গাড়ি চালাবেন আস্তে, অন্তত august সেপ্টেম্বর তো অবশ্যই সচেতন থাকতে হবে। আমি আগেও আপনাদের বলেছি যে সেপ্টেম্বরের তেরো পর্যন্ত সচেতন থাকুন, যতটা সচেতন থাকা যায় ততটাই সচেতন থাকুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকতে হবে, সুস্থ থাকতে হবে আমাদের। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।